ঘটনাটা ঘটেছে আমরা সকালবেলা খবর পেলাম যে প্রধান গাছ বিক্রি করে খাচ্ছে তো আমরা এলাকার ছেলে খবর পেয়ে সব ছুটে আসছি যেহেতু আমাদের মেম্বার আছে টিএমসি জিতা মেম্বার মেম্বারকে খবর নিচ্ছি বলছে না আমরা কোনো জানি না হ্যাঁ প্রধান পুরো এটাকে ভেতর দিয়ে পয়সা খেয়ে গাছ বিক্রি করছে আচ্ছা আমরা এসে এখানে এলাকার ছেলে আটকেছি যে প্রশাসনের দ্বারই যেহেতু আমরা টিএমসি জিতা সিট আমরা এই এলাকার মেম্বার জানি না আমরা এই পার্টির ছেলে কিছু জানি না ওরা জোর জবরস্তি প্রধানের থেকে কি একটা কাগজ করে এনেছে সেই কাগজের মাধ্যমে ওরা গাছ কেটে নিয়ে চলে যাচ্ছে তো আমরা এই এলাকার ছেলে এসে গাছ আমরা আটকে দিয়েছি হ্যাঁ সরকারি তরফ থেকে যে আমাদের যে জিতা মেম্বার আমাদের যে পঞ্চায়েত সভাপতি আছেন সবাইকে ডাক কই মালটা আমরা আটকে রেখেছি যেহেতু কাটমানি বিজেপির প্রধান আমাদের কোনো টিএমসির এলাকায় কোনো কাজ করতে গেলে কোনো একটা সার্টিফিকেট আনতে যাচ্ছি ডেট সার্টিফিকেট আনতে যাচ্ছি পাঁচ দিন দশ দিন ধরে ঘুরিয়ে দিচ্ছে কোনো কাগজ হয়নি আচ্ছা এখানে এক কাটমানি খাবে বলে সঙ্গে সঙ্গে পারমিশন করে দিয়ে দিয়েছে একটা মেম্বারকেও বলেনি এলাকার আমাদের টিএমসি জিতা মেম্বার আর ও একটা বিজেপির প্রধান হয়েছে বলে আমাদের জিতে জিতা মেম্বারের এখান থেকে পাঁচ হাজার টাকা দিয়ে সই কইরে আর এই কাজ কেটে মানে কাটমানি বিক্রি করে খাচ্ছে তাহলে দেখুন কাটমানি কে খাচ্ছে এখন চাইছি বিজেপি কাটমানি যে খাচ্ছে আমরা কাটমানি পুরো বন্ধ করতে চাইছি প্রশাসনের দ্বারাই যাচ্ছি যে প্রশাসন সঠিকভাবে যেন একটা ব্যবস্থা নিয়ে হ্যাঁ মিউচুয়াল করাই আমার হ্যাঁ আমরা পুরো মাল উঠতে চাই ফর মল এ হো আমাদের যে আছে এইটা হচ্ছে মাইনান বলে আমাদের লড়াখাল ধরমপুর মৌজা পড়ছে আমাদের একদম লড়াখালি এখানে পর্যন্ত হচ্ছে আমাদের মেম্বারের আন্ডারে হ্যাঁ ব্রিডিগের পর্যন্ত আমাদের ধরমপুরের আন্ডার এইটা হচ্ছে আমাদের খানাকুল পঞ্চায়েত দু নম্বর আপনার নাম আমার নাম শেখ শহিদুল ইসলাম বাড়িতে ছিলাম ঘটা আমি জানতাম না আমাকে সকালে রোজিনা রোজিনাব যে মেম্বার আছে উনি আমাকে ফোন করেন যে দাদা এখানে এসে কিছু গাছে ডাল কিছু গাছপাছ কাটাকাটি চলছে আমি কিছু জানি না আপনি একবার আসুন আমি এখানে আসলাম যথারতি এসে আমি জিজ্ঞাসা করলাম যে গাছগুলো যখন কাটা হচ্ছে আমি ভাই কী ব্যাপার গাছগুলো তোমরা কাটছো কিসের জন্য বলছে না দাদা আমাকে একটা পারমিশন দিয়েছে পঞ্চায়েত আমি পঞ্চায়েত পারমিশনটা দেখি উনি হয়তো কোনো একটা মারফারাক্কা কী বিষয় কেটেছে কি বৃত্তান্ত সেসব কিছু লেখা নেই দিয়ে আমি জিজ্ঞাসা করলাম বলার পরে মেম্বারগুলো আপনি কিছু জানো বলছেন না আমি কিছু জানি না আর ইনি ইদার প্রধান নাকি নিজের ইচ্ছাতেই নাকি ওনাকে মারফরাক্ষা কাটিয়ে নাকি গাছগুলো কাটাচ্ছে তাহলে আমার বক্তব্য হচ্ছে যে এলাকা ভিত্তিক তো মেম্বার আছে প্রধান উনি হতে পারেন উনি কিন্তু জিপির একটা মেম্বার নয় তাহলে তো ওপর থেকে সিদ্ধান্ত তো একটা মেম্বার দাঁড়াবে সেজি থেকে সে প্রধান হয়ে যাবে এলাকা ভিত্তিক তাহলে মেম্বার কিসের জন্য আছে তাহলে এলাকাতে মেম্বার জানতে পারবে না উনি এই গাছগুলোকে বিক্রি করে দেবে এভাবে এই গাছটার অবস্থা কী করেছে আপনি একবার ঘুরে দেখুন আজকে এই গাছটা আমার মনে হয় না আর ছমাস গাছটা বাঁচবে তাহলে এরমভাবে যদি আমাদের সবুজগুলোকে ধ্বংস করবে ধ্বংস করে একটা এখন পর্যন্ত পঞ্চায়েতে লাগাবার ক্ষমতা হয় না কোথায় একটা গাছ লাগিয়েছে আর এর ধ্বংস এভাবে আমরা মেনে নিতে পারবো না আর সব থেকে বিষয় বড় হচ্ছে যে আজকে ইনি গেছেন পঞ্চায়েতের সঙ্গে সঙ্গে ইনার একটা রোজগার আছে বলে ইনাকে একটা মারফরাক্ষা কেটে টাকা নিয়ে দিয়ে দিয়েছে আজকে দীর্ঘদিন মানুষের ইনকাম সার্টিফিকেট আনতে যাচ্ছে দশবার ঘোরাচ্ছে প্রধান নেই আর আজকে ধরেন থাই বাসিন্দা সার্টিফিকেট আনতে যাচ্ছে প্রধান নেই দীর্ঘ মানুষকে ঘোরাচ্ছে একটা রেশন আনতে যাচ্ছে এখন দশ দিন ধরে ঘোরাচ্ছে এখন ধরেন একটা আপনার ওই রেশন এসে আপনার ওই আপনার এ সার্টিফিকেট ওই ওয়ারেশন সার্টিফিকেট আনতে যাচ্ছে তাকে আমরা দশ দিন ধরে ঘোরাচ্ছে তা মানে এইগুলো রোজকার আছে বলে এইগুলোকে আগে ছেড়ে দেওয়া হবে এরও আগে অনেক ঘটনা উনি ঘটিয়েছে দিনের পর দিনের ভাবে করেছে যে খানাকুল দুইয়ের পঞ্চায়েত প্রধান উনি কি মনে করছে ওপারেও কিন্তু একটা বিজেপির প্রধান আছে উনিও কিন্তু কিছুদিন আগে এখানে গাছপাছ কাটছিলেন এলাকার মানুষ এসে ওনাকে আপত্তি করে গাছ কাটা বন্ধ করছে তাহলে ওনারা কি দেখেছেন ওনারা তৃণমূলের চারদিকে বদলাম করছে তৃণমূল কাটমানি খাচ্ছে অমক খাচ্ছে তমক খাচ্ছে আজকে কারা কাটমানি খাচ্ছে আপনারা বিচার করুন খানাকুল বাসী বিচার করুন আজকে ওনারা বড় বড় কথা বলছেন এখানে কাটমানি খাচ্ছেন কে কাটমানি খাচ্ছে তৃণমূল না বিজেপি গাছগুলো আটকে দেওয়া হয়েছে আমরা প্রশাসন এসেছিলেন প্রশাসনকে আমরা দেখিয়েছি প্রশাসনকে বলা হয়েছে যে আমাদের সঙ্গে আলোচনা কিছু না করে মেম্বারের সঙ্গে কোনো আলোচনা না করে এরকম ভাবে গাছটাকে কাটবে গাছটা ধ্বংস হবে গাছটা এমনি মরে যাবে ঠিক আছে গাছটাকে কেটে কেন নষ্ট করবে নষ্ট করে গাছটাকে মেরে দেবে এটা আমরা মেনে নিতে পারব না কিন্তু আমরা পচন বলছি যদি ভিডিওকে জানাবো যে কি বা অ্যাকশন নাই দেখবো নাহলে আগামী দিনে কিন্তু আমরা আরও ওপর মহলে জানিয়ে কিন্তু এর ব্যবস্থা আমরা করবো আমার পরিচয় হচ্ছে আমার নাম হচ্ছে ডা নাম হচ্ছে রৌশন আলী মলি আমার ডাকা নাম হচ্ছে লাল আমি খানাকুল দুয়েরি অঞ্চলের সভাপতি না প্রথমেই বলি আপনি আপনার সংবাদ মাধ্যমকে বলতে যাই এলাকার মানুষ কিন্তু করছে না করছে মুষ্টমেয় ওই তৃণমূলের যে অঞ্চল সভাপতি উনি কারণ একটাই উনি ওনার করে খাওয়ার যে রাস্তাটা সেটা পঞ্চায়েত বন্ধ করে দিতে করে খাওয়া মানতে বিগত দিনে কি করছেন উনি ওখানকার ওখানে যে সকল গাছ রকম ডাল পালাকে বিক্রি করে ওনার পাটির দিকে নিয়ে খিষ্টি আড়ে করতেন আর সর্বপ্রথম আর দ্বিতীয় পথ দ্বিতীয় কথা বলি ওখানে যে ঘটনাটা ঘটেছে সম্পূর্ণ রকম গাছের প্রসঙ্গ আসবে না ওখানে আমরা সাধারণত সকলেই জানেন যে সিরিজ গাছগুলোতে যে ওপরের অংশের দিকে যে সরু সরু ডালগুলো থাকে সেখানে কিন্তু ক্যান্সার ডাল বলে আমরা পরিচিত সেই ক্যান্সার ডালকে পঞ্চায়েতের পোশিয়র মেনে আমাদের ওনাদেরকে ডেকেছিলাম ওনারা ডেভেলপমেন্ট ফান্ডে অর্থাৎ পঞ্চায়েতের উন্নয়ন ফান্ডে ওনার একটা টাকা দিয়ে ওই ডালগুলো ছোটো ছোটো যে ডালগুলো ওনারা কাটছেন এখানে কিন্তু কোনোরকমভাবে অনৈতিক কাজ কিন্তু পঞ্চায়েত বা আমাদের বর্তমান ভোট করছে না কারণ আমরা চাই উন্নয়ন উন্নয়ন করতে গেলে ডেভেলপমেন্ট ফান্ডে একটু টাকার প্রয়োজন কারণ বিগত বোর্ড আমাদেরকে শূন্য করে দিয়ে গেছে সেই শূন্য ভাড়ারটাকে যাতে করে পূর্ণ ভাড়ার দিকে অগ্রসর যায় যেহেতু পঞ্চায়েতের আমরা তো গাছ কাটছি না আমরা গাছের যে সর্বোচ্চ ডালে যে ক্যান্সার ডাল সেগুলো বিক্রি করে যতটা আমাদের আমাদের পঞ্চায়েতের ডেভেলপমেন্ট ফান্ডে আছে তার মধ্যে দিয়ে এলাকার সার্বিক উন্নয়ন করা যায় সেই জন্য কিন্তু এখানে আর বিগত দিনে ঘটনা ও যিনি বা যারা অভিযোগ করছেন ওনারা এইগুলো করে খেতেন তাই ওনাদের আগমারা হয়ে গেছে তাই ওনারা অভিযোগ করছেন এবং যিনি বা যারা গাছে ওনারা কাজ করছেন ওনাদের কাছ থেকে আমাদের শোনা কথা ওনারাই আগামী দিনে এই কর্ম করে খেতেন কিন্তু ওনারা পাচ্ছেন না বলে আজকে গিয়ে ওনাকে বাধা দিয়েছেন এছাড়াও আপনারা আপনাদেরকে অবগত করতে চাই এর আগে দিনে রাতে ওখানকার গাছ ডাল গাছ বড় বড় গাছকে কেটে রাতের বেলা বিক্রি করা হয়েছে কারণ সেই টাকাটা অর্থ সাতে করার জন্য কিন্তু সেই অর্থ সাতের জায়গাটা বন্ধ করে দেওয়ার জন্য উনাদের রাগ আমার নাম বিশ্বজিৎ দাস খানাখুল এক মন্ডল মন্ডল স্বাগত ই প্রথম এত উন্নত স্কুল খানাখুলের হেলান বাজারে 2025 26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে ইন্ডিয়ান নাম্বার ওয়ান প্লে স্কুল ন্যাশনাল ইনস্টিটিউট কিডজোন সিবিএসই মডেল স্কুল বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে স্কাইলাক ইনস্টিটিউট অফ নার্সিং বিএসসি ও জিএনএম নার্সিং স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা স্কাইলাক ইনস্টিটিউট অফ নার্সিং ঝিকিরা হাওড়া গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা সিবিএসসি বেস্ট ইন্টারগ্রেডেড ই লার্নিং সিবিএসসি ইংলিশ মিডিয়াম স্কুল ছাত্র ছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর খানাকুল হুগলি ইলেকট্রিক অফিসের পাশে ফোন নম্বর নাইন